যিনি এই বিএনপির প্রতিষ্ঠার দিনে এই মজলুমের কণ্ঠকে প্রতিষ্ঠা করতে বলেছিলেন, সেই আমাদের জননেতা জনাব আব্দুল সালাম পিন্টু মহোদয়কে।
সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, বিগত আন্দোলনে এবং সংগ্রামের যিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন জনাব অ্যাডভোকেট আহমদ আজম খান।
দুইটা সাইড করে পিছনে লোক দেখতে পারে না।
উপস্থিত আছেন মির্জাপুরের কৃতি সন্তান, মির্জাপুরের গণমানুষের নেতা আবুল কালাম আজাদ সিদ্দিকী। উপস্থিত রয়েছেন আমার অত্যন্ত স্নেহভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দল টাঙ্গাইল জেলা শাখার সংগ্রামী সভাপতি। উপস্থিত আছেন স্নেহভাজন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সংগ্রামী সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ফরহাদ ইকবাল। উপস্থিত রয়েছেন অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত সাংবাদিক ভাইরা, বোনেরা, আসসালামু আলাইকুম। আমি সর্বপ্রথম আপনাদের বলতে চাই, আজকের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব আজকের এই দিনে বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল গড়ে তুলেছিলেন। বিগত দিনে ঘাত এবং প্রতিঘাতের মধ্য দিয়ে বিভিন্ন চড়াই উতরাই পার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিল তিল করে সংগ্রাম এবং আন্দোলনের মধ্য দিয়ে আজকে জনগণের পাশে শক্তিশালীভাবে দাঁড়িয়েছে। আমি বিশ্বাস করি এই দিনে জাফর আহমদ সাহেব আমার কাছে পরামর্শ চেয়েছিলেন, এই দিনেই মজলুমের কণ্ঠ আত্মপ্রকাশের করার জন্য তাকে আমি বলেছিলাম, পরামর্শ দিয়েছিলাম। সেই হিসাবেই হয়তো উনি এই মজলুমের কণ্ঠ আজকের দিনে আত্মপ্রকাশ করেছিলেন, যেটা উনি বললেন। আমি এই কারণে মজলুমের কণ্ঠের যারা পরিবারের সদস্য তাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন এবং মুবারকবাদ। আমি বিশ্বাস করি যেভাবে আন্দোলন এবং সংগ্রামের মধ্য দিয়ে আমাদের নেতা জিয়াউর রহমান সাহেব বাংলাদেশকে প্রতিষ্ঠা করেছিলেন, ঠিক একইভাবে ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে আজকে মজলুমের কণ্ঠ 31তম জন্মদিনে পদার্পণ করেছেন। এবং আমি আশা করি আগামী দিনেও বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করার জন্য মজলুমের কণ্ঠ কাজ করে যাবেন এবং এই বিশ্বাস এবং এই আশা আমার অন্তরের মধ্যে আছে। কিন্তু তারপরে দুটি কথা বলতে চাই।
সাংবাদিক বন্ধুরা, আমি কিন্তু সাংবাদিক বন্ধুদের দেখলেই ইদানিংকালে আতঙ্কিত হয়ে যাই। বিগত 17 বৎসর আমরা দেখেছি অনেক সাংবাদিক অত্যাচারিত হয়েছেন, নির্যাতিত হয়েছেন, আইসিটি মামলা পর্যন্ত খেয়েছেন সাংবাদিক বন্ধুরা। কিন্তু অনেক সাংবাদিক বন্ধুরা যে সমস্ত নিউজ করেছেন, যে সমস্ত পত্রিকায় সংবাদ প্রকাশ করেছেন, যার কারণে মানুষ আতঙ্কিত হয়েছে। আমি বিশেষ করে জেলখানায় থেকে অনেক অনেক অনেকবার আতঙ্কিত বোধ করেছি। কাজে আমি আপনাদেরকে অনুরোধ করব সাংবাদিক বন্ধুরা, যে আপনারা যে সংবাদই প্রকাশ করেন না কেন, সেই সংবাদের মধ্যে বস্তুনিষ্ঠ সংবাদ থাকতে হবে, সত্য প্রকাশের সাহসিকতা থাকতে হবে এবং সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। বানোয়াট ভিত্তিহীন কোনো সংবাদ পরিচালনার মধ্য দিয়ে সাংবাদিকদের যে ঐতিহ্য, সেই ঐতিহ্য আপনারা নষ্ট করবেন না। ঐতিহ্যকে ধরে রাখবেন, ঐতিহ্যকে শক্তভাবে, শক্ত মাটির উপরে দাঁড়িয়ে আপনারা আপনাদের সত্যকে প্রকাশ করবেন, এটা আমি আশা করি। এবং আশা করি যে টাঙ্গাইল মজলুম জননেতা মৌলানা ভাসানীর মাটি, এই মাটিতে মজলুমের কণ্ঠ যেহেতু জন্মগ্রহণ করেছে, আমি আশা করি যে আগামী দিনে টাঙ্গাইলের মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে সারা বাংলাদেশে এই মজলুমের কণ্ঠ একটি স্থান করে নিতে পারবে। সেই সাহসিকতা নিয়েই মজলুমের কণ্ঠকে কাজ করতে হবে এবং মজলুমের কণ্ঠ পরিবার সেই আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে আমাদের টাঙ্গাইলের মানুষের ভাবমূর্তিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, মূর্ত করে তুলবে, এই আশাবাদ ব্যক্ত করছি। সঙ্গে সঙ্গে ভাইয়েরা, আরেকটি কথা বলতে চাই যে মজলুম জনতা মৌলানা ভাসানী দীর্ঘদিন সংগ্রাম এবং আন্দোলন করে বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের স্বাধীনতাকে অটুট রাখার জন্য, বাংলাদেশের দুঃখী মানুষের কথা বারবার বলার জন্য যে সাহসী ভূমিকা পালন করেছে, আমি অনুরোধ করব মজলুমের কণ্ঠ সেই সাহসী ভূমিকা নিয়ে মজলুমের কণ্ঠের পরিবার সামনের দিকে এগিয়ে যাবে, এই আশা আকাঙ্ক্ষা আমি ব্যক্ত করি। প্রিয় বন্ধুরা আমার, এই কথা বলে আমি আপনাদেরকে বলতে চাই, যেহেতু সময় নাই, মগরিবের নামাজের আগেই আপনারা শেষ করবেন। আবার আমি বলতে চাই, টাঙ্গাইল শামসুল হকের মাটি, টাঙ্গাইল মৌলানা ভাসানীর মাটি। এই টাঙ্গাইলের অনেক মানুষের জন্মগ্রহণ হয়েছে। টাঙ্গাইলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। সেই এগিয়ে নেওয়া যাওয়ার ক্ষেত্রে সাংবাদিকের অনেক ভূমিকা পালন করতে হবে। আপনারা যারা এখানে সাংবাদিক আছেন, অধ্যক্ষ যারা সাংবাদিক ভাইরা আছেন, আপনারা শক্ত ভূমিকা পালন করবেন। বাংলাদেশের বুকে টাঙ্গাইল জেলাকে আমরা একটি ঐতিহ্যবাহী শক্তিশালী জেলা হিসেবে যাতে প্রতিষ্ঠা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।